আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, ডিসেম্বর মাসের চব্বিশ তারিখ। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আপনি কুয়েতের কোন মন্তাকার বাসিন্দা কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। আমরা প্রতিদিনই কুয়েতের টাকা এবং গোল্ডের গুরুত্বপূর্ণ তথ্যটি দিয়ে যাচ্ছি ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্মে। প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী চব্বিশ হাজার কোটি টাকা ডিসেম্বর মাসের একুশ তারিখ পর্যন্ত বাংলাদেশে গিয়েছে। আপনি একজন রেমিটেন্স যোদ্ধা, এই টাকার মধ্যে আপনারও টাকা রয়েছে। আপনাকে আমাদের পক্ষ থেকে স্যালুট জানাই। বাংলাদেশ ফরেন কারেন্সির সর্বশেষ তথ্য অনুযায়ী কুয়েত থেকে আজ আপনি বাংলাদেশে টাকা পাঠালে এক দিনারে পাচ্ছেন চারশো তিন টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন পাবেন, ক্যাশ পিক আপে পাবেন তিনশো সাতাশি টাকা, ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে পাঠালে পাবেন তিনশো সাতাশি টাকা। বিইসি এক্সচেঞ্জ কোম্পানি দেবে আপনাকে চারশো টাকা, এআরই এক্সচেঞ্জ দেবে চারশো তিন টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে চারশো দুই টাকা, আলনাদা এক্সচেঞ্জ দেবে চারশো তিন টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ চারশো টাকা, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো সাতাশি টাকা, ওমান এক্সচেঞ্জ চারশো এক টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ চারশো তিন টাকা, লুলু এক্সচেঞ্জ চারশো টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ চারশো এক টাকা, ইউএই এক্সচেঞ্জ চারশো দুই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ চারশো তিন টাকা। যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো অনলাইনে আপডেটিং প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। এখানে এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল যে কোনো সময় এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। একই সাথে আপনি সকল ব্রাঞ্চে একই রেট নাও পেতে পারেন, যেমন অফরা আবদালি ব্যাংক থেকে টাকা পাঠালে এই টাকার রেট আরও কম হতে পারে। পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, রিয়া মানি, সেন্ড মানি, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পন্থা বা পদ্ধতি অবলম্বন করে আমরা দেশে টাকা পাঠাই, তখনও টাকার রেটে পরিবর্তন হয়ে যায়। সর্বোচ্চ টাকার রেট পেতে অবশ্যই এক্সচেঞ্জকে আপনি জিজ্ঞেস করবেন এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা আপনাকেই কনফার্ম করতে হবে এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে এটি বুঝে নিতে বলতে হবে। কোনো ব্যাংকে যদি এই টাকা না দেয় সেক্ষেত্রে এক্সচেঞ্জে অভিযোগ করতে হবে, এটার সমাধান করতে হবে। মনে রাখবেন, একবার সমাধান হলে পরবর্তীতে আর কোনো সমস্যা হয় না।
সাম্প্রতিক সময় আপনারা অনেকে অভিযোগ করছেন প্রণোদনার টাকা পাচ্ছেন না। অবশ্যই কমেন্টস করে জানাবেন কোন এক্সচেঞ্জ থেকে পাঠিয়েছেন, তারা কি বলেছে, কেন পাননি। আপনার এ সমস্যা দেখে অন্যজনও অনুপ্রাণিত হবে এবং সমস্যার সমাধান করতে পারবে। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন ছয় দিনের পাঁচশো ফিলস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন দশ দিনের আটশো চল্লিশ ফিলসে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাবেন পনেরো দিনার বিশ ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাবেন উনিশ দিনার চারশো নব্বই ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাবেন বাইশ দিনার সাতশো চল্লিশ ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাবেন তেইশ দিনার আটশো ষাট ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাবেন ছাব্বিশ দিনারে, এক কেজি গোল্ড পাবেন ছাব্বিশ হাজার দিনারে, এক তোলা গোল্ড পাবেন তিনশো দিনারে, এক আউন্স গোল্ড পাবেন আটশো তেরো দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো সময় পরিবর্তন হবে। সাম্প্রতিক সময় গোল্ডের মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে কিছু অসাধু ব্যবসায়ী, কিছু দোকানি, অনেক স্বনামধন্য কোম্পানিও আমাদেরকে প্রতারিত করছে। এক্ষেত্রে আমাদেরকে সতর্ক হতে হবে, কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত বুঝে নিতে হবে।